উনি সাবেক প্রধানমন্ত্রী, এই যে মামলা এনেছে ওনার বিরুদ্ধে, এই মামলাটা একটা মিথ্যে মামলার রায়, এটা স্বাভাবিক, আমিও মানতে পারবো না।
শেখ হাসিনার রায় ঘিরে ফের উত্তপ্ত আদালত প্রাঙ্গণ। ভারতের কিছু প্রভাবশালী নির্ধারিত গোষ্ঠী তাজুল ইসলামকে কেন্দ্র করে গোপনে পরিকল্পনা করছে। তাদের উপর হুমকি দিয়েছে যাতে রায়ের ফলাফলের উপর প্রভাব ফেলা যায়। ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু আদালতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মামলার সমালোচনা জন্ম দিয়েছে সকল আইনজীবীদের মধ্যে। আইনজীবীদের এমন মিশ্র প্রতিক্রিয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত জানান। বন্ধুরা লাইক করবেন, ধন্যবাদ। যেখানে বারংবার বলা হয়েছিল শেখ হাসিনার নির্দেশে নাকি ছাত্র জনতার উপর গুলি করা হয়।
আরবিতে তিনটা ক্ষেত্রে ফায়ার ওপেন করার কথা বলা হয়েছে। একটা হচ্ছে to establish right of private defence, মানুষের জীবন এবং জানমাল, সেটা নিজের এবং অপরের। 2 নম্বর ক্ষেত্র হচ্ছে সিআরপিসি 127।
গতকাল ডিএমপি কমিশনার গণমাধ্যমে বলেন, পুলিশ তার নিজস্ব আইনে চলে এবং পুলিশ কারো নির্দেশ ছাড়াই তিন অবস্থায় গুলি করতে পারে। ডিএমপি কমিশনারের এই বক্তব্য মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল। বিষয়টি তথাকথিত ষড়যন্ত্র নয়, জুলাই যোদ্ধাদের আশ্চর্যমূলক হলেও আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কাছে একটি আশ্বাসের জায়গা পেয়েছে। এছাড়া শেখ হাসিনার রায় ঘিরে কথা বলেছেন বিএনপি নেতা ফজলুর রহমান। তিনি বলেন, এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল শেখ হাসিনার হাত ধরে, যেখানে আমি একজন বিএনপি কর্মী না, একজন আইনজীবী হিসেবে বলছি। এই ট্রাইব্যুনাল গঠিত শুধুমাত্র রাজাকার, আলবদর এবং শামসের বিচার করার জন্য। এখানে শেখ হাসিনার বিচার করার কোনো প্রশ্নই আসে না, যা নিছক ষড়যন্ত্র ছাড়া আর কিছুই না। আমি আইনজীবী হিসেবে বলতেছি, আমি বিএনপি হিসেবে বলতেছি না। এই ট্রাইব্যুনাল রাজাকারদের বিচার করার জন্য।
আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপি নেতা হিসাবে বলতেছি না। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল 73 সনের আইনে আলবদর, রাজাকার, আল শামস এবং বিচার দালালদের বিচার করার জন্য।
দিন যতই যাচ্ছে বিপর্যয় এগিয়ে আসছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের দিকে। বড় ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছেন তিনি। জুলাই যোদ্ধাদের পক্ষের আইনজীবী এখন আবার উনি। আজকের অপরাধী কারা, তাদেরকে সাজা দেওয়ার জন্য হাসিনার এই রায়ের পর পুরো দেশ এক অচেনা রাজনৈতিক অবস্থানে প্রবেশ করেছে। বিচারক, প্রসিকিউটর, সরকার এবং জনগণ সবাই অনিশ্চয়তার মধ্যে। আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতি কেমন হবে তা স্পষ্ট নয়। ভারতের অবস্থান, আন্তর্জাতিক চাপ, দেশি ও আইনশৃঙ্খলা এবং রাজনৈতিক শক্তির কৌশল অল কমান্ডাইন পুরো রাজনৈতিক এখন নতুন এক মোড়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি দেশের রাজনৈতিক মানচিত্রকে সম্পূর্ণভাবে বদলাচ্ছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের ঝড় তুলছে। মামলার প্রভাব কেবল বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, রাজনৈতিক সম্প্রদায় বিশেষ করে পশ্চিমা দেশগুলোর মৃত্যুদণ্ড বিরোধী এবং এই মামলার উপর নজর রাখছে। আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক নির্দেশ এবং রাজনৈতিক সংযোগগুলো বিচারক, প্রসিকিউটর এবং সরকারের উপর সরাসরি প্রভাব ফেলছে।
এই জটিল পরিস্থিতিতে যে কোনো পদক্ষেপের প্রভাব বৃহৎ এবং অনিশ্চিত। ফলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, ন্যায় বিচার এবং আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুই একত্রে প্রভাবিত হচ্ছে। রাজনৈতিকভাবে সংবেদনশীল মামলার রায় দেওয়ার কারণে চিফ প্রসিকিউটর tajul islam রাজনৈতিকভাবে tajul islam পরিণত হন এক কঠিন পরিস্থিতির মুখোমুখিতে। দেশীয় রাজনৈতিক শক্তি, আন্তর্জাতিক পর্যবেক্ষণ এবং গণমহল সবাই তার পদক্ষেপের দিকে নজর রাখছে। সূত্র অনুযায়ী, ভারতের কিছু প্রভাবশালী নীতি নির্ধারিত গোষ্ঠী তাকে কেন্দ্র করে গোপনে পরিকল্পনা করছে। বিচারক নিজেও বুঝতে পারছেন এই রায়ের ফলে নিরাপত্তা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি শুধু তার ব্যক্তিগত নিরাপত্তা নয়, পুরো বিচার ব্যবস্থা এবং দেশের ন্যায় বিচারের ভিত্তির মানকে চ্যালেঞ্জ করছে। একই সাথে রায়ের দিনে প্রসিকিউটর অ্যাডভোকেট tajul islam এবং তার সহযোগীরা পরে বিরল ঝুঁকির মধ্যে। দায়িত্ব ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, কিন্তু এর ফলে ব্যক্তিগত নিরাপত্তা এবং রাজনৈতিক চাপ সব মিলিয়ে এক বিশাল বিপদের মুখোমুখি হন তারা। সূত্র অনুযায়ী, ভারতের কিছু প্রভাবশালী গোষ্ঠী তাদের উপর হুমকি দিয়েছে যাতে রায়ের ফলাফলের উপর প্রভাব ফেলা যায়। এই হুমকি শুধু ব্যক্তিগত নয়, বরং সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটেও বিরূপ প্রভাব ফেলতে পারে। দেশের নিরাপত্তা বাহিনী, আন্তর্জাতিক পর্যবেক্ষণ এবং রাজনৈতিক বিশ্লেষক সবাই এখন তাদের পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছে। অন্যদিকে রায় ঘোষণার পর হাসিনাকে দেশে আনা প্রায়ই অসম্ভব। আন্তর্জাতিক আইন এবং পশ্চিমা দেশগুলোর অবস্থান যখন মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, এখন এটি কার্যকর করার পথে বড় বাধা সৃষ্টি করছে। ভারতের সঙ্গে হাসিনার গভীর সম্পর্ক এই বাধা আরও জটিল করে তুলেছে। ভারতের কৌশলগত স্বার্থের কারণে তারা হাসিনাকে সহজে ছাড়বে না। ফলে রায় কার্যকর করা এবং তাকে দেশে আনা উভয়ই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে দেশের রাজনীতি এবং কূটনৈতিক সমীকরণকে জটিল করে তুলছে। হাসিনার ফাঁসি কার্যকর না হলেও এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতি ধ্বংসের পথে। বছরের পর বছর ধরে গড়ে তোলা রাজনৈতিক কাঠামো, জনভিত্তি এবং নেতৃত্বের ধারাবাহিকতা সবই নড়ে গেছে। দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নেতার শূন্যতা এবং জনগণের আস্থা কমে যাওয়ার পর তাদের পুনরুত্থান প্রায়ই অসম্ভব। অতীতের মতো ভয়, দমন, পীড়ন এবং সন্ত্রাসের কৌশল আর জনগণের উপর কাজ করছে না দলে। একমাত্র সুযোগ ছিল মানুষের সহানুভূতিতে নতুন করে ফেরার, কিন্তু সেটাও হারিয়েছে তারা। ফলে রাজনৈতিক শক্তি হিসেবে তাদের অবস্থান এখন একেবারেই শূন্যের কোঠায়, নিষিদ্ধের কাতারে পৌঁছেছে। গেল 17 নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক চরম অধ্যায় ঘোষণা করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় এবং শুধু অতীতের বিচার নয়, বরং দেশের সামনেও রাজনৈতিক বাস্তবতাকে পুনর্গঠন করেছে। যে ট্রাইব্যুনাল হাসিনা নিজ হাতে গড়ে প্রতিষ্ঠা করেছিলেন, সেটাই আজ তার ভাগ্যের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে। দীর্ঘদিন ক্ষমতার দৌড়ে যারা মানবতা বিরোধী কার্যকলাপ ও রাজনৈতিক অপব্যবহারে জড়িত ছিলেন, তারা এখন আইনের মুখোমুখি। দেশের রাজনৈতিক মঞ্চে এই রায়ের প্রভাব ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে এবং সাধারণ মানুষ, রাজনৈতিক বিশ্লেষণ এবং আন্তর্জাতিক সম্প্রদায় সবই এখন রায়ের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবছে। জুলাই আন্দোলন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণভাবে পরিবর্তন করেছে। তীব্র গণ অভ্যুত্থানের জোয়ারে সারা দেশে অসংখ্য প্রতিবাদ এবং রাজনৈতিক অসন্তোষের ঢেউ সবকিছু মিলিয়ে হাসিনার ক্ষমতার বৃদ্ধি দানা দানাভাবে ক্ষীণ হয়ে যাচ্ছে।
আন্দোলনের পরে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোতে তার নিয়ন্ত্রণ কমে এসেছে। সেনাবাহিনী ও সরকারি কর্মকর্তাদের তোয়াক্কা না করে জনগণ সরাসরি প্রতিবাদে নেমে আসে। এই পরিস্থিতিতে হাসিনার হঠাৎ করেই ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। জুলাই আন্দোলনের ফলে রাজনৈতিক দিক থেকে তার প্রত্যক্ষণ নিশ্চিত হয় এবং দেশের রাজনীতিতে নতুন করে এক অধ্যায় সূচনা হয়। অবশেষে 24 জুলাই গণ অভ্যুত্থান দমনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার প্রথম অভিযোগ আমৃত্যু কারাদণ্ড এবং দ্বিতীয় অভিযোগ ফাঁসির আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে অপর দুই আসামি আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ড ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের 5 বছরের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। 17 নভেম্বর দুপুর 2টা 47 মিনিটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচার গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ সেই রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সঙ্গে সঙ্গে সবচেয়ে ঝুঁকিতে পড়েছে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। বর্তমান পরিস্থিতিতে বিএনপি, জামাত এবং এনসিপিও ইতিমধ্যে শক্ত অবস্থানে আছে। আওয়ামী লীগের পুনরুত্থান এখন প্রায়ই অসম্ভব। দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নেতৃত্বের শূন্যতা কমে যাওয়া এবং অপরাধী সাব্যস্ত হওয়ায় তারা রাজনীতিতে ফেরার সুযোগ হারিয়েছে। পরিবর্তিত রাজনৈতিক শক্তি, আন্তর্জাতিক প্রভাব এবং জনগণের সবকিছু একত্রেই নতুন রাজনৈতিক নিয়ম তৈরি করছে। ভবিষ্যতে রাজনৈতিক দলের লড়াই নয়, বরং জনগণের আস্থা, আন্তর্জাতিক সমঝোতা এবং রাজনৈতিক নৈতিকতার সঙ্গে জড়িত রাজনৈতিক স্থিতিশীলতা, বিচার ব্যবস্থা এবং আন্তর্জাতিক সম্পর্কে দেশের রাজনৈতিক মানচিত্র রূপান্তর করবে। বিচারক, প্রসিকিউটর, রাজনৈতিক নেতা সবাই এখন নতুন রাজনৈতিক ব্যবস্থার সাথে খাপ খাইয়ে নিতে বাধ্য। প্রতিটি পদক্ষেপ ভবিষ্যতের প্রভাব স্থির করা হবে। সো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন।